আব্বা কিছু টাকা দেন তো। তা বাজান, কিছুদিন আগে না কতগুলো টাকা দিলাম, ওই টাকা কি করছো? ওই টাকা তো কবেই শেষ হয়ে গেছে। তো বাজান, এই ব্যাপার কতদিন ঘুরে বেড়াই খাবা? বোঝোই তো আমি বুড়ো হয়ে গেছি, এখন একটা চাকরি বিক্রি করো, তুমি যতদিন আছো ততদিনই ঘুরে বেড়াই খাবো। আরে বাজান, এভাবে বসে খেলে রাজার গুলো শেষ হয়ে যাবে। ও আচ্ছা ঠিক আছে। আরে বাজান, আমার কথার উত্তর না দিয়ে শুয়ে পড়লে কেন? ওই যে তুমি বলছো বসে খেলে রাজার গোলা শেষ হয়ে যাবে, এখন থেকে আর বসে খাবো না, শুয়ে পেরেই খাবো, যাতে রাজার গোলা শেষ না হয়। ঠিক আছে ঠিক আছে বাজান, তুমি শো, তুমি শো।
ভাই, গরম কি গেছে?
Run.
মনে হয় গরম যায় নাই রে, আমি আর পানিতে চলে যাই।